দর্শক আজকে আপনাদেরকে একটা গোপন কারখানা সন্ধান দিব সম্পূর্ণ হোসিয়ারি বাচ্চাদের এই ভাই আছে ভাই আমাদেরকে সম্পূর্ণ দাম বলে দিবেন আসসালামু আলাইকুম ভাই আসসালাম ভাই আজকে একদম চিপ রেটের ভিতরে রিজনেবল কারে কয় ভাই প্রাইস কত কমে মাল দিব যে ইনশাআল্লাহ যারা যারা বিজনেস করবেন দুই তিন গুলো লাভ বিক্রি করতে পারবেন

আপনাদের এখানে কি দশ টাকায় শুরু ভাই আমাদের এখানে সর্বনিম্ন ছয় টাকা থেকে শুরু ছয় টাকা দেওয়া একটু দেখাই এই যে প্যান্টটা কেউ দিতে পারবো কিনা জানি না সবাই বিক্রি করে আট টাকা আবদুল্লাহ গার্মেন্টসে ছয় টাকা থেকে সম্ভব মাত্র ছয় টাকা থেকে ছয় টাকা কোয়ালিটি দেখেন কি ভিতরে আর তিন চারটে আইটেম আছে যত দাম তত

এই স্ক্রিনে দবা নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই ঠিক আছে এই যে থান কাটার ভিতরে নিয়ে আসলাম ভাই দেখেন থান কাটা সবাই কমেন্টস করে কি ভাই জানেন কি করে বড় বড় জার্সি দেখান এবার জার্সির প্যাটার্ন এত বড় করছি ভাই দেখেন এই যে এই দিকটা পকেট থাকবে ঠিক আছে ভাই পকেট হ্যাঁ এইটা হলো ছোট সাইজ দেখেন কত বড় দেখছেন দেখছেন কত বড়

মানে তিরিশ হাজার টাকার উপরে নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি কুরিয়ার সম্পূর্ণ ফ্রি এটা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি আর নিচে দিতে পারবে আব্দুল্লাহ গার্মেন্টসে প্রথম 55 টাকা থেকে শুরু করলো নিচের দুই সাইজ 55 উপরে দুই সাইজ 65 65 ঠিক আছে আচ্ছা খুবই চমৎকার প্রোডাক্ট যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এই যে বড় বড় ফ্রিকোয়েন্সি মাল আছে ঠিক আছে

এইখানে আবার এইখানে আবার এইখানে ডোস্টিং থাকবে দেখেন কি সুন্দর এই নিমা ফрок 25 টাকায় এত চমৎকার সব কালেকশন আব্দুল্লাহ গারভেজ দিয়ে থাকে কি বলবো ভাই চমৎকার এই যে নুডলস পেন্টাইজ দেখেন দেখছেন অসংখ্য আইটেম দেখেন এখানে অসংখ্য আইটেম 400 কালেকশন আছে ভাই কি বলবো এই যে চেক পেন্টা 24 টাকায় দিয়ে দিচ্ছি

আর আরেকটা বিষয় অনেকে আছে যে এখন আসতেই পারবে না এখন তো আকাশের পরিস্থিতি ভালো না তাদের জন্য কোন একটা উল্লেখ বিচ করার সুযোগ দেয় ইনশাল্লাহ ঠিক আছে সম্পূর্ণ এইভাবে দেখায় মাল প্যাকেট করে দিবো ভিডিও কলে কুরিয়ারের মাধ্যমে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ইমু এবং হোয়াটসঅ্যাপ সরাসরিও দিতে পারবেন ইমু এবং হোয়াটসঅ্যাপ দিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবদুল্লাহ গার্মেন্টসের সাথে থাকবেন ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করে ব্যবসা শুরু করেন সফলতা যদি আল্লাহ ভাগ্যে রাখে দিব আল্লাহ তাল্লাহ ভাই